তামিম ইকবালকে যখন ভারতের দালাল বলা হলো তখন আপনাদের গায়ে লেগেছে, ক্রিকেটারদের প্রতি দরদ উতলে উঠেছে খোয়াবের। অথচ যখন মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দেওয়া হলো, আইপিএল থেকে অপমান করে বের করে দিল ভারত, তখন আপনাদের দরদ কোথায় ছিল? তখন কোথায় ছিল খোয়াব? তখন কোথায় ছিল মোহাম্মদ মিথুন? তখন তো মোস্তাফিজুর রহমানের পাশে কেউ দাঁড়ায়নি, দাঁড়িয়েছিল নাজমুল ইসলাম, দাঁড়িয়েছিল দেশপ্রেমিক নাজমুল ইসলাম। তাই উনি পদত্যাগ করবেন না। যদি পদত্যাগ করতে হয় আপনারা করেন, যারা দেশকে ভালোবাসতে পারেন না। যদি সত্যি সত্যি ক্রিকেটাররা সকল ধরনের ক্রিকেট বয়কট করে, বিপিএল বয়কট করে, তার মানে বুঝতে হবে ক্রিকেটাররা দেশকে ভালোবাসে না। আর যারা দেশকে ভালোবাসবে না তাদের বাংলাদেশ ক্রিকেট দলে খেলার যোগ্যতা নাই। ক্রিকেটারদের লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হয়, সুযোগ সুবিধার অভাব নেই, কিন্তু আপনারা এখনো পর্যন্ত একটা একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারেন নাই। আপনাদের লজ্জা লাগে না? আবার নিজেদের দাবির কথা বলেন। নাজমুল ইসলাম সাহেব পদত্যাগ করবেন না, তিনি আছেন, তিনি থাকবেন। কারণ বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।